আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আপনারা ভালো থাকুন, আমার শুভকামনা রইল। শুরুতেই আপনাদেরকে দশ সেকেন্ডের একটা অডিও শোনাই, তারপরে আলোচনায় আসি।
কাজে যারা যুক্ত থাকবে পৃথিবীর সকল দেশে সকল রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান, তাদেরকে মোকাবেলা করার জন্য ল এনফোর্সমেন্ট এজেন্সি বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে লেথাল ওয়েপন অনুমোদন করতেই পারেন এবং এটা অনুমোদন করার প্রয়োজনও নেই। এটা সংবিধান এবং আইন অনুযায়ী তারা আত্মরক্ষার্থে সেটা করতে পারে। যারা জঙ্গি।
শুনেছেন তো, বলছে সে মানুষ হত্যার যুক্তি দিচ্ছে, যে মানুষকে হত্যা করার জন্য যে যুক্তি লাগে না, যে হঠাৎ করে একজন মানুষকে হত্যা করলে তো সেটার প্রশ্ন দেখা দিবে। তো সে বলছে পৃথিবীর সব দেশেই নাকি এই লেথাল উইপন অনুমোদন করে। কথা বুঝতে পেরেছেন? লেথাল উইপন কথাটার অর্থ হচ্ছে মরণঘাতী অস্ত্র, অর্থাৎ যে অস্ত্রটা দিয়ে মানুষ হত্যা করা হয়, এই বুলেট মানুষের শরীরে পড়লে মানুষ মারা যাবে। ওই যে সে আরেকটা কথা বলেছে যে জঙ্গি গণহত্যাকারী শেখ হাসিনা নাকি মানুষ মেরে ক্ষমতায় থাকতে চায় না। ওই যে কিছুদিন আগে ওই শেখ হাসিনার বায়ুসেনা পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে জঙ্গি শেখ হাসিনার যে অডিওটা ফাঁস হয়েছে, টেলিফোন কনভারসেশন, সেখানে সে হাসান মাহমুদকে বলছে যে এভাবে মানুষ মেরে আমি আর ক্ষমতায় থাকতে চাই না, আর নয় এই দেশে। কথা বুঝতে পারছেন? সেটাকে সে যুক্তি হিসেবে নিয়ে এসেছে। সে আরও অনেক কথা বলেছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সে বলছে নাকি জুলাই আগস্টে জঙ্গিদের উপর লেথাল উইপন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ তাদের যুক্তিও একটাই, কাউকে মেরে ফেলার আগে প্রথমে তাকে কলঙ্ক রটিয়ে দিতে হবে, নাহলে তো প্রশ্ন দেখা দিবে। জাতিসংঘে আসলো না যে চোদ্দোশো মানুষ হত্যার যে তদন্ত জাতিসংঘের কাছে রয়েছে, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আগ পর্যন্ত এই তদন্ত রিপোর্ট থাকবে। এর কারণ হচ্ছে জাতিসংঘ কিন্তু ওই শেখ হাসিনার গণভবন না, বুঝতে পারছেন? সারা পৃথিবীর প্রায় দুইশো দেশকে তারা প্রতিনিধিত্ব করে। তারা যদি এখানে চুদুরবুদুর করে তাহলে তারা কিন্তু বিশ্বের কাছে মুখ দেখাতে পারবে না। তাদের তদন্তগুলো হয় তাদের এক্সপার্ট দিয়ে এবং সঠিক তদন্ত, কোন রাইফেল থেকে কত নাম্বার বুলেট ব্যবহার হয়েছে, কোন জায়গা থেকে, সে জায়গার লোকেশন, কে নির্দেশ দিয়েছে, সব কিছু ঠিক করার পরেই।